জুমার খুতবাতে যে খুতবার কিতাব দেখে পড়া হয় আমাদের দেশগুলিতে, সেই খুতবা বুঝেন নাকি আপনারা? বুঝেন? তাহলে আল্লাহ যে বলছেন জুমার খুতবাকে জিকরুল্লাহ উপদেশ, তো উপদেশ তো বুঝলেন না, তাহলে কেমন উপদেশ হলো আপনাদের? বোঝা গেছে না যায়নি? কি বোঝা গেছে? তাহলে বোঝা যাচ্ছে যে জুমার খুতবাটা এমন ভাষায় হইতে হবে যেটা বাংলা ভাষা ভাষীদের জন্য উপদেশ হইতে পারে। সেটা কোন ভাষায় হইতে হবে? বাংলাদেশে বাংলায় হইতে হবে, ইন্ডিয়াতে উর্দু হিন্দিতে হইতে হবে, পাকিস্তানে উর্দুতে হইতে হবে, কেরালা থেকে মালয়ালাম ভাষায় হইতে হবে, তাই না? শ্রীলঙ্কায় তামিল ভাষায় হইতে হবে বা সিনহালা ভাষায় হইতে হবে।
আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সম্মুখে একটা বিষয় নিয়ে আলোচনা করব যেটা বর্তমান সময়ে নতুন মানে চালু হয়েছে, যেটা মানে গ্রহণযোগ্য নয়। সে বিষয়টা হলো কিছু কিছু আহলে হাদিস বক্তারা এবং কিছু কিছু মানে কি লা মাযহাবি আহলে হাদিস এরা নতুন একটা বেদাত মানে কাজ শুরু করেছে। সেটা হলো কি, পবিত্র জুম্মার দিনে যে খুতবাটা পড়া হয় এই খুতবাটা বাংলাতে পাঠ করছে, যে আরবির যে অনুবাদ বাংলাতে রয়েছে সে বাংলা অনুযায়ী এরা খুতবা পড়ছে। তো এটা আমাদের হানাফি মাযহাব অনুযায়ী আরবি ব্যতীত কোনো উর্দু ফার্সিতে বাংলাতে খুতবা পড়া চলে না। তো নতুন বেদাত চালু করেছে আহলে হাদিসরা, তাদের নিজের ইচ্ছা মতো যেটা মন চাইছে সেটাই করছে। তাদের তারা তো মাযহাব মানে না, তারা লা মাযহাবি, তারা মাযহাবকে গ্রহণ করে না, এই জন্য ওদের মনে যেটা চাইছে সেটাই তারা করছে। তো আমরা এর মানে কি যে ধিক্কার মানে কি নিন্দা জানাচ্ছি, কারণ এখানে বাংলাতে কোনো খুতবা চলবে না, এখানে আরবিতেই খুতবাটা দিতে হবে। তো এই সম্পর্কে আমি আপনাদের সম্মুখে একটা মানে কি কিতাব তুলে ধরব। সেই কিতাবটার নাম হলো মাজমুয়া ফতোয়া আমিনিয়া, প্রথম খণ্ডের মধ্যে মানে কি লেখা আছে যে এখানে খুতবা থেকে শুরু করে বা বাংলা কোনো মানে অর্থ বা বাংলা কোনো গজল পদ্য সেই সময় বলা এবং মানে কি বাংলাতে খুতবা দেওয়া সম্পর্কে কি বলেছে আমরা সেটা দেখব। যে মসজিদে খুতবা পাঠকালীন খুতবার মধ্যে আরবি বা ফার্সি বা উর্দু মানে কি ভাষায় খুতবা দেওয়া বা গজল পড়া এটা জায়েজ কিনা। তো এখানে বলছে সুন্নাতের খেলাফ ওয়া ফার্সি ও উর্দু বাংলা পড়া অধিকাংশ আলেমের মতে হচ্ছে মাকরুহ তাহরিমি।
এবং এটা মাজমা ফতোয়া লাখনবিতে মানে রয়েছে। তারপরে আমরা এখানে তাহলে বুঝতে পারলাম যে বাংলাতে খুতবা দেওয়া এটা কখনোই সম্ভব নয়, মাকরুহ তাহারিমি। তাহলে আমরা যেহেতু মাযহাব মানি, আমরা যেহেতু আল্লাহর অলিদের কিতাব অনুযায়ী আমরা মানে কি চলি এবং তেনাদের মানে তাকলিদ অনুযায়ী আমরা বিশ্বাস করি, তা এখানে বোঝা গেল যে বাংলায় খুতবা দেওয়া একেবারেই চলবে না। কারণ এখানে অনেক মানে কি ফেকার কিতাবে লেখা আছে, ফতোয়ার কিতাবে লেখা আছে যে বাংলায় খুতবা দেওয়া মানে চরম মানে কি বিয়াদবি, চরম নিষেধ। তাই মানে কি যারা বলছে যে বাংলায় খুতবা মানে কি পাঠ করছে, অটোমেটিক মানে বাংলাদেশে চালু হয়ে গিয়েছে বাংলায় খুতবা দেওয়া, তো এটা কখনোই মানে কি আমরা কখনো মেনে নিতে পারি না। এবং সমস্ত আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেকটা জায়গাতে আমরা আরবি খুতবা পড়ব, কারণ আমরা মাযহাব মানি। মাযহাবে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি যে মতপথ মানে দেখিয়েছেন এবং তিনার মাযহাব অনুযায়ী মানে আমরা চলি এবং সেই অনুযায়ী মানে বলা হয়েছে যে বাংলায় কোনো খুতবা কোনো মানে কি সে খুতবার টাইমে গজল কিংবা ফার্সিতে কোনো কিছুই বলা চলবে না, সেটা বললে মাকরু তাহারিমি হবে। তাহলে আমরা এখানে বুঝতে পারলাম যে খুতবাটা দিতে হবে আরবিতে, বাংলাতে খুতবা দেওয়া চলবে না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রত্যেককে মানে কি এই আমলটা করার তৌফিক দান করেন। আমরা যেভাবে আরবিতে খুতবা দিয়ে আসছি সারা জীবন সেইভাবে আরবিতেই খুতবা দেবো, বাংলাতে কোনো খুতবা আমরা দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে এই আমল করার তৌফিক দান করেন।